আল্লাহ এই পৃথিবীটা কত সুন্দর করে তৈরি করেছে দেখেন। এই ঘাসগুলো দেখলেই বোঝা যায় আল্লাহ সব কিছুর দায়িত্ব নিয়েছে। এই ঘাসগুলো কাটার পরে আবার কিন্তু সতেজ হয়ে উঠতেছে, আবার মাথা নিচ্ছে। কত সুন্দর আল্লাহর সৃষ্টিগুলো যে এত সুন্দর, এটা কিন্তু মানুষ কল্পনাও করে না। কিন্তু আল্লাহর সৃষ্টির সব কিছুই মানুষ উপভোগ করে, ব্যবহার করে, কিন্তু যত্ন করতে শেখে না, আল্লাহর গুণগান গায় না। পৃথিবীটা এত সুন্দর করে সাজিয়েছে, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, আর এই সুন্দর সুন্দর সব কিছুই উপভোগ করার জন্য শুধু মানুষকেই তৈরি করা হয়েছে, মানুষ আর জিন জাতি। পৃথিবীটা আরো বৈচিত্র্যময় করে তুলেছে মানুষের কিছু কৃত্রিম আবিষ্কার, যেটা আল্লাহর তরফ থেকে কিছু মানুষের ভিতরে সেই জ্ঞানটা দেওয়া হয়েছে। সেই জ্ঞানের বিকাশ ঘটিয়ে মানুষ পৃথিবীটাকে কিছু কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তো অপরূপ সৌন্দর্যে সাজিয়েছে। কিন্তু আল্লাহর যেই ন্যাচারাল যে বিউটি, আল্লাহর যে সৃষ্টিটা, আল্লাহর যে তৈরি করা যেই ন্যাচারাল ভিউ, এটা কিন্তু কোনো মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না। আমরা কিন্তু ছোট্ট একটা মানুষ মাত্র। আল্লাহ এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তৈরি করেছে, পশু পাখি, খাল বিল, যত রকমের আঠারো হাজার মখলুকাত তৈরি করেছে, সব কিছুর কিন্তু আল্লাহ খোঁজ খবর নাই, সব কিছুর দায়িত্ব কিন্তু এক আল্লাহই। সঠিক নিয়মে সব কিছুর কিন্তু সঠিকভাবে সবার দায়িত্ব নিয়েছে। কিন্তু আমরা মানুষ দশটা বিশটা মানুষের দায়িত্ব নিয়ে কিন্তু সমানভাবে সঠিকভাবে কিন্তু সে মানুষের সাথে ব্যবহার করি না, বঞ্চিত করি তার ন্যায্য অধিকার থেকে। কিন্তু আল্লাহ তার সৃষ্টির যত মখলুকাত আছে সবাইকে কিন্তু তার রহমতের চাদরে ঢেকে রেখেছে, সবার সাথে সমানভাবে যার যেটুকু প্রাপ্য, এটা কিন্তু আল্লাহ কিন্তু কাউকে বঞ্চিত করেনি।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা সাধারণভাবে যদি একটু বিপদে পড়ি, সে আল্লাহর উপর নাখোশ হয়ে যায়, এটা কিন্তু ঠিক না।
بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة.
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।